এই সামনে চালাও, সামনে চালাও।
আস্তে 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 আস্তে।
মৃত্যুঞ্জয়, সামনে চালাও।
এ তুমি আস্তে কথা বলো না।
পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র এই তিনটি নদীর মিলনস্থলে গড়ে উঠেছে পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য, যার নাম হলো সুন্দরবন। এই বনাঞ্চল ভারত ও বাংলাদেশের ভিতর দিয়ে বিস্তৃত। এই বনাঞ্চলে আনুমানিক প্রায় 500 প্রজাতির জীবন আছে, তার ভিতরে অন্যতম রয়্যাল বেঙ্গল টাইগার। এছাড়াও আছে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী। আজ এই সুন্দরবনটাকেই তোমাদের সামনে এক্সপ্লোর করে দেখাবো।
So hey guys, it's Sounak. সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি গাইস, আজকে ভিডিওটা হবে না কোনো রোস্ট, আজকে ভিডিওটা হবে না কোনো কমেডি ভিডিও, প্র্যাঙ্ক, সব কিছু হবে না। আজকে ভিডিওটা হবে একটা ট্রাভেলমূলক ব্লগ। সো বেসিক্যালি এখন আছি আমরা বনগাঁ স্টেশনে, আমার সাথে আছে এই যে আমার পাঁচ বন্ধু আছে। সো আর এখন মর্নিং, এখন টাইম প্রায় 6টা, এখন ঘড়ির কাটায় 6টা বাজে। সো এখান থেকে আমরা এখন মানে বনগাঁ স্টেশন থেকে এখান থেকে পুরো ডাইরেক্ট আমরা টিকিট কেটেছি ক্যানিং। এখান থেকে মানে প্রথমে যাবো শিয়ালদা, শিয়ালদা দেন আমরা যাবো ক্যানিংয়ে। সো বেসিক্যালি বাজবে আমাদের ওখান থেকে, এখান থেকে 6টা 15 থেকে 8টা 28 পর্যন্ত বাজবে, ওখান থেকে আবার ট্রেন আছে। সো এই জার্নিটা তোমাদের কাছে প্রথমে আমি শেয়ার করবো। দেন আজকে আমাদের প্রধান উদ্দেশ্য হলো এই বর্ষায় সুন্দরবনের ইলিশ উৎসব। সো ইলিশ উৎসবের আমরা একটা মানে যোগ দিতে, সো সেটা যাচ্ছি। সো বেসিক্যালি তোমাদের কাছে ফুল টু শেয়ার করবো। সো ব্লগটা তোমরা কন্টিনিউয়াসলি দেখতে থাকো।
2 hours later.
প্রায় 2.5 ঘন্টা ট্রেন জার্নির পরে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা।
A few moments later.
তারপর আবার আমরা 1.5 ঘন্টা ট্রেন জার্নির পরে আমরা পৌঁছে গেলাম ক্যানিং। এই ক্যানিং স্টেশনটা তৈরি হয়েছিল লর্ড ক্যানিংয়ের নাম অনুসারে।
সো বেসিক্যালি গাইস, মানে ক্যানিং থেকে স্টেশন থেকে নেমে আমরা অটোয় উঠে গেছি। এই যে অটোয় ওঠার যে মানে এই আমাদের একটু লেট ছিল আজকে, ট্রেনটা প্রচণ্ড লেট ছিল বলে অটো মানে আসতে একটু দেরি হয়েছে। সো আমাদের যেখানে 7টা 42-এ আসার কথা ছিল সেখানে 8টা 28 হয়ে গেছে। ভাবো যে মানে পুরো একটা ট্রেন মানে প্রায় 1 ঘন্টা লেট। সো বেসিক্যালি এই যে মানে এই অটোয় করে যে আসবে তোমরা, এটা কিন্তু মানে লোকনাথ ট্রাভেলসে যে ট্রাভেলসে আসবে, আমি কিন্তু লোকনাথ ট্রাভেলস থেকে আসছি। এই লোকনাথ ট্রাভেলসের ভিতরের প্যাকেজের ভিতরে ইনক্লুডিং থাকবে। সো গাইস, আমরা এখন আছি পুরো মানে মাতলা নদীর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। সো ব্রিজটা তোমাদের দেখাই খুব সুন্দর, মানে এখান থেকেই একটা সুন্দর হাওয়ার ভাইবস আসা শুরু করে দিয়েছে।
20 minutes later.
তারপর অটো থেকে নেমে আমরা চলে আসলাম একেবারে সোনাখালী ঘাটে, যেখানে একের পর এক বোট দাঁড়িয়ে আর সাথে ছিল হাজার হাজার নিত্য নতুন যাত্রী, যাদের প্রধান উদ্দেশ্য সুন্দরবন ভ্রমণ।
A few moments later.
তো বেসিক্যালি গাইজ এই জাস্ট এসে পৌঁছালাম, এসে পৌঁছানোর সাথে সাথেই আমাদের মানে সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছে। প্রথমে তোমাদের দেখাবো যে সকালের ব্রেকফাস্ট এখানে কী কী আছে। এখানে মানে এই যে লুচি আছে, লুচির সাথে এখানে দিয়েছে আলুর দম, তার সাথে এই যে এই সাইজের একটা মিষ্টি দিয়েছে। সো মানে আর সাথের ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই একটু। আর সাথে এরকম একটা ওয়েদার, এরকম একটা ভাইবসে বসে সকালে এরকম ব্রেকফাস্ট করার মজাই আলাদা। আর বাঙালি হয়েছি, লুচি খাবো না সেটা কখনো হয়? সো বেসিক্যালি খাবার সামনে নিয়ে বেশি কথা বলতে নেই, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি। এখনই আমরা মানে ব্রেকফাস্ট কমপ্লিট করে মানে বোটে নিচের সাইডে আসলাম। নিচের সাইডে দেখো এখানে মানে সব কিছু, মানে এখানে শোয়ার বেড টেড সব কিছু এখানে আছে। সো আমরা নিচের সাইডে এসে এরকম জানলার একটা উইন্ডো সাইডে বসে আছি। সো পাশ দিয়ে দেখো আরেকটা এখানে বোট যাচ্ছে, এটা হয়তো অন্য ট্রাভেলসেরও হতে পারে। সো বেসিক্যালি মানে ব্রেকফাস্টের পরে আর সুন্দর এইরকম জলের পাশ দিয়ে এত সুন্দর একটা হাওয়া আসছে, মানে একটা অসাম ধরনের হাওয়া আসছে। আর এই জিনিসটি উপভোগ করার জন্যই তো আমরা বর্ষাকালে সুন্দরবনের ইলিশ উৎসবে সামিল হয়েছি। সো বেসিক্যালি তোমরাও যারা এই লোকনাথ ট্রাভেলসকে ধরে এই ইলিশ উৎসবে সামিল হতে চাও, তারা নিচে দেখো নাম্বার শো করছে, আর ডেসক্রিপশানে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করো। যোগাযোগ করে লোকনাথ ট্রাভেলস হয়ে তোমরা সুন্দরবনের ইলিশ উৎসবের মজা নিতে পারো।
A few moments later.
ব্রেকফাস্টের পরেই আমাদের দিয়ে দিয়েছে welcome drinks. আমি দেখলাম মানে ব্রেকফাস্ট করার পরে welcome drinks দিচ্ছে ভাই, এটা আলাদাই ভাই।
বলেন কি?
একটা ভালো একটা জিনিস ভালো, welcome drinks তো দিয়েছে। আর এই এত সুন্দর ওয়েদার, তার সাথে এই মাজার, ও মানে আলাদাই সুন্দর। তোমরা নিচে আসলে মানে বোটের উপরে তো সব কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা, আলাদা রকম ভাইবস আছে। তোমরা নিচে আসলে এত সুন্দর একটা বেডের এরকম একটা তো সুন্দর তোমরা একটা বেডের ব্যবস্থা পাবে, যেখানে তোমরা মানে এই যে খাট রয়েছে, এই যে খাটে সো তোমরা মানে এখানে তিনজন ইজিলি কমফোর্টেবলভাবে তোমরা যদি একটু রেস্ট নাও, রেস্টের মানে যদি তোমরা একটু রেস্ট নাও, সো তোমরা শুয়ে পড়তে পারবে। মানে তিনজন কমফোর্টেবলভাবে একটা খাটে তোমরা স্টে করতে পারবে। সো বেসিক্যালি মানে আমরাও অনেকে আছে, এই যে এ পাশে একজন আছে, এই পাশে একজন আছে, ওই সাইডে দুইজন আছে। মানে এখানে ফাঁকা তো এখন সবাই, এখন অনেক সবাই উপরে আছে। মানে আমরা একটু অন্যরকম, ঠিক যখন সবাই উপরে থাকে তখন নিচে, আমরা যখন নিচে থাকবো, ওরা যখন নিচে থাকবে তখন আমরা উপরে, ঠিক একটু অন্য ধরনের।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
Welcome ড্রিঙ্কসের পরেই আমাদের কাছে চলে আসলো আমুদি মাছের ফ্রাই। চলো এবার এই ফ্রাইটাকে খেয়ে তোমাদের সামনে রিভিউ দেওয়া যাক। আর সাথে ছিল এত সুন্দর একটা ওয়েদার, আর এই ভাইবসের সাথে বসে বসে আমুদি মাছ ভাজা খাওয়ার একটা আলাদাই মুহূর্ত।
15 minutes later.
তার কিছুক্ষণ পরে আমরা ঠিক চলে আসলাম গোসাবাতে। গোসাবাতে এসে এখানে অন্যতম দেখার একটা জায়গা ছিল, সেটা হলো রবীন্দ্রনাথের বাংলো। এই বাংলোতে ঢোকার আগে তোমাকে অবশ্যই টিকিট কেটে তাই ঢুকতে হবে। আর একটা কথা বলে রাখি, টিকিটটা কিন্তু তোমার প্যাকেজের ভিতরে ইনক্লুড থাকবে না, এই টিকিটটা তোমাদের নিজস্ব টাকায় কেটে তাই ভিতরে ঢুকতে হবে।
পাখি আর ভ্রমরের ভাষাতে ভরে গেছি শুধু আলো আশাতে। কাছে ডাকো, কথা রাখো, নয় ভুলো লাজ, আমার স্বপ্ন যে সত্যি হলো।
তোরা কেউ কিছু আছে দেখি দেখা যাক।
बहुत कुछ है इधर, बहुत कुछ है, देखो देखो।
সো গাইস এখন এটা হলো বেকন বাংলোর ভিতরে আমরা প্রবেশ করে গেছি। সো এর ভিতরে মানে এক কথায় কিছুই নেই। সো মানে জানলা টানলা সবকিছুই আটকানো। ভিতরে আমি জানলার মানে একটু উঁচু করে মানে জানলার যে মানে উপরে একটা কাঠ সেটা উঁচু করে দেখাবো। সো তোমরা একটু দেখো। সো এই দেখো ফুললি অন্ধকার একদম ভিতর। না মানে রনি বলছি, এর ভিতরে রবীন্দ্রনাথ ঠাকুর কি কোনো কাব্য টাব্য কিছু লিখেছিল?
কিছুই তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ মানে গাইস মানে এর ভিতরে অন্ধকার, এর ভিতরে কি লাইটের ব্যবস্থা ছিল তখন?
নেই।
বেকন বাংলোয় খুব বেশি কিছু তো দেখতে পেলাম না। এখানে দেখো একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে, তার সাথে একটা মানে ওই হ্যামিল্টন সাহেবের যে তখন দেখা করেছিল তার সাথে একটা মূর্তি আছে। সো বেশি কিছু নেই। এই সাইডেও একটা রবীন্দ্রনাথের মূর্তি আছে, ওই সাইডে একটা মানে ঠাকুরের মূর্তি আছে, আর একটু টুর্তি দিয়ে সাজানো আছে। মানে খুব বেশি কিছু দেখতে পাবে না এখানে, ওই বেকন বাংলোটাই দেখার মতো আছে।
1 hour later.
Guys মানে গোসাবাদ থেকে ওই রবীন্দ্রনাথের বাংলো বেকন বাংলো থেকে ঘুরে আসার পরে আমরা একটু মানে স্প্রাইট খেলাম। স্প্রাইট খাওয়ার পরেই মানে আমাদের দুপুরের লাঞ্চটা চলে এসেছে। মানে মানে কিছুক্ষণ সময় পর পরই আমাদের এরকম খাওয়া দাওয়া, মানে আমার এখন পেট পুরোপুরি ভরা, তারপরে আবার এই মানে আমাদের এই খাওয়া দাওয়া, আমি কি বলবো কিছু বলার নেই। সো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আমাদের কি দিয়ে গেছে। প্রথমে এখানে আমাদের দিয়েছে যে ডাল, আর ডালের সাথে দিয়েছে এই যে আলু ভাজা, আর এই যে আমাদের এখানে লেবু আছে। আর বাঙালি মানেই তো ডাল, আর সুন্দর ভাইবস, তার সাথে বোটের উপরে বসে খাওয়ার একটা মজাই আলাদা। সো এই সুন্দর ভাইবসের সাথে বাঙালি মানেই ডাল, ডালের সাথে আলু ভাজা, এই সুন্দর একটা মুহূর্ত এনজয় করি আমরা। তো বেসিক্যালি গাইস এরপরে আমাদের ডালের পরে দিয়ে গেছে মানে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা।
এই যে
এখানে এসে দেখবো যে কচু শাকটা খেতে কেমন লাগে, কেমন হয়েছে, সব কিছু খেয়ে তোমাদের রিভিউ দেবো, অ্যান্ড মানে অনেস্টলি রিভিউ দেবো।
অসাধারণ, জাস্ট অসাধারণ রান্নাটা, কি বলবো, জাস্ট অসাধারণ। কচু শাক দিয়ে ইলিশের মাথা, এটা খাওয়ার পরেই চলে এসেছে এই যে এই সাইজের একটা ইলিশ মাছের ঝাল চলে এসেছে। ইলিশটা হচ্ছে এই সাইজের, মানে ইলিশটা দেখেই মনে হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের আছে, মানে একদম অসাধারণ ইলিশটা। আর দেখো কচু শাক দিয়ে মাথা আমি এখনো খেয়ে পারিনি, তো তার ভিতরে ইলিশ চলে এসেছে। মানে কোনটা ছেড়ে কোনটা খাবো আমি ভাবতে পারছি না। প্রতিটি মানে পদ, প্রতিটি রান্নাই কিন্তু অসাধারণ হয়েছে। এবার ট্রাই করবো এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের এই যে ঝালটা দিয়ে ট্রাই করবো। সো একটু খাই, খেয়ে বলি। একবারে বুঝলাম না, আরেকবার। মাছটা কিন্তু একদম অসাধারণ, মানে মাছের স্বাদটাও কিন্তু অসাধারণ। আর এক কথাই এটা হলো মানে এখানকার ইলিশের একটা আলাদাই স্বাদ, সুন্দরবনের ইলিশ, সুন্দরবনের ইলিশের মানেই একটা আলাদা স্বাদ। তোমরা অবশ্যই এখানে ভিজিট করবে কিন্তু, must be visit. So guys basically এখানে দিয়ে গেছে, এখানে এরকম বড় সাইজের দুটো চিংড়ি দিয়ে গেছে। সো চিংড়ি এখনো আমি খেতে পারলাম না, তার ভিতরে আবার চাটনি পাঁপড় সব কিছু চলে এসেছে। খাবারের টেস্ট মানে জাস্ট সুস্বাদু। আর এই চিংড়িগুলো খেয়ে এখন তোমাদের সামনে রিভিউ দেবো। চিংড়ির সাইজগুলো দেখেছো, জাস্ট অসাধারণ কিন্তু এক একটা size.
1 hour later.
খোলা আকাশ মেঘে ঢাকা চাঁদ, অভাবে তোমার নামলো রাত, হঠাৎ করেই বড় শূন্যতা, তুমি না নাই কোনো পূর্ণতা। খোলা আকাশ মেঘে ঢাকা চাঁদ, অভাবে তোমার নামলো রাত, হঠাৎ করেই বড় শূন্য।
সো বেসিক্যালি গাইস মানে অনেকক্ষণ একটুখানি শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু মানে এই ওয়েদারের মজা নিচ্ছিলাম। তারপরে প্রায় এখন পড়ন্ত বিকাল বলতে পারো, এই বিকালের টাইমে চলে এসেছি মানে সুন্দরবন জঙ্গলের একটা সাইডে চলে এসেছে। সেই জঙ্গলের এখানে দেখো, এই সাইডে দেখো নেট দেওয়া আছে, ভালো করে তোমাদের দেখাই। ওই সাইডে দেখো চারিদিকে সব নেট দেওয়া। এখানে নেট দেওয়া বলতে মানে পাশে লোকালয় তো, মানে যদি বাঘের আক্রমণ বা কোনো প্রাণীর আক্রমণ হয় সেটা রুখতে কিন্তু এখানে বিস্তৃত অঞ্চল জুড়ে এটা নেট দেওয়া হয়েছে। সো তোমরা যদি সুন্দরবন মানে কোনো ট্রাভেলের সাথে মানে যোগাযোগ করে আসো, তো এটা তোমরা ভালোভাবে দেখতে পারবে। মানে নিজের চোখে দেখার ক্যামেরার ভিউ দেখা, এটা কিন্তু আকাশ পাতাল তফাৎ। যে নিজে দেখছে সে নিজে উপলব্ধি করতে পারছে, কিন্তু তোমরা কিন্তু সেইটা মানে ঠিকভাবে চোখের সামনে না দেখলে ঠিকভাবে অনুসরণ।
তারপর হোটেলে গিয়ে ফ্রেশ হতে না হতেই সন্ধ্যাবেলা চলে আসলো প্লেট ভর্তি চাউমিন। সো আমি চাউমিনটা সবাইকে ভালোবেসে সার্ভ করে দিচ্ছিলাম। সো তারপরে সবাইকে এক এক করে সস টস দেওয়ার পরে আবারও সবাইকে এক এক করে সার্ভ করলাম। দেন আমি নিজেরটা নিয়ে চাউমিনটা এবার ট্রাই করব যে খেতে কেমন হয়েছে। তারপরে সন্ধ্যাবেলা ছিল একটা সুন্দর মুহূর্তের সাথে ঝুমুর নাচের আয়োজন, যেটা আমরা সবাই মিলে বসে সুন্দরভাবে উপভোগ করছিলাম।
1 hour later.
তারপর আমরা সবাই মিলে খেতে চলে গেলাম রাতের ডিনার। আর ডিনারে ছিল বাঙালির প্রিয় মটন, আর তার সাথে ডাল, আর তার সাথে আলু ভাজা। সো চলো মটনটা খেয়ে এবার তোমাদের সামনে রিভিউ দিই। চলো মটনটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছিল যে রান্নাটা খুবই সুন্দর হবে। সো আমি একটু খেয়ে তোমাদের সামনে রিভিউ দেবো।